আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। কারাগারে যুবদল নেতা এনাম। পল্টন থানার চার মামলায় দণ্ডিত যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামকে কারাগারে পাঠিয়েছে আদালত। এরপর জানিয়ে দিব এমপি আনার হত্যার অনেক প্রশ্নেরই উত্তর পাওয়া যাচ্ছে না, জানালেন ফরেনসিক বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোজাহেরুল হক। এদিকে কোকোকোলার বিজ্ঞাপন নিয়ে মিজানুর রহমান আজহারির স্ট্যাটাস। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো আশ্রয়ন দুই প্রকল্পে আরও আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি বাড়ি হস্তান্তর প্রধানমন্ত্রীর। ঈদুল আজহার পাঁচ দিন আগে আশ্রয়ন দুই প্রকল্পের আওতায় সারা দেশে গৃহহীন এবং ভূমিহীন পরিবারের মধ্যে আরও আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি বাড়ি হস্তান্তর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে সারা দেশে কতজন রোহিঙ্গা ভোটার হয়েছেন জানতে চেয়েছে হাইকোর্ট। সারা দেশে কতজন রোহিঙ্গা অবৈধভাবে ভোটার হয়েছেন তদন্ত করে তার তালিকা দাখিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী আটই আগস্টের মধ্যে এই তালিকা দাখিলের জন্য নির্বাচন কমিশন, স্থানীয় সরকার সচিব এবং কক্সবাজারের ডিবি সহ সংশ্লিষ্টদের এই নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের মণিপুরে মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলা, গুরুতর আহত নিরাপত্তা কর্মীরা। ভারতের মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী এন এ বীরেন সিংয়ের কনভয়ে বিরাট হামলা হয়েছে। সোমবার সন্দেহভাজন কুকি উগ্রবাদীরা কাংপোকপি জেলার মুখ্যমন্ত্রী এন এ বীরেন সিংয়ের নিরাপত্তা কনভয়ে আতর্কিত হামলা চালায়। এই হামলায় এক জওয়ান আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কারাগারে যুবদল নেতা এনাম। পল্টন থানা চার মামলায় দণ্ডিত যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামকে কারাগারে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার এগারো জুন ঢাকার পৃথক তিনটি ম্যাজিস্ট্রেট আদালত শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দেন। তার আইনজীবী জিল্লুর রহমান এসব তথ্য জানিয়েছেন। জানা গেছে, পল্টন থানার পৃথক চার মামলায় বারো বছরের দণ্ডিত হন যুবদল নেতা এনাম। তবে তিনি এসব মামলায় পলাতক আসামি ছিলেন। এজন্য তিনি আইনজীবীর মাধ্যমে আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল ইসলাম, মোহাম্মদ আখতারুজ্জামান ও মেহেরা মাহবুবের পৃথক তিনটি আদালত তার জামিন নামঞ্জুর করে একই সঙ্গে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়।
এমপি আনার হত্যার অনেক প্রশ্নেরই উত্তর পাওয়া যাচ্ছে না, জানিয়েছেন ফরেনসিক বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোজাহেরুল হক। বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার নিখোঁজ নিশ্চিত না হওয়া পর্যন্ত হত্যা বলা যায় না। অনেক উত্তরই পাওয়া যাচ্ছে না। এসব প্রশ্নের উত্তর জানা প্রয়োজন এবং কিছু সিস্টেমিক পদ্ধতিতে তদন্ত করলেই এসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। বলা হচ্ছে, এমপি আনারকে বালিশ চাপা দিয়ে হত্যা করে হাড় এবং মাংস টুকরো আলাদা করা হয়েছে। তা হয়ে থাকলে যেখানে করা হয়েছে সেখানে প্রচুর রক্ত ঝরেছে এবং রক্ত পরিষ্কার করতে যে জায়গাটুকু ধুয়ে ফেলতে হয়েছে। সুতরাং কলকাতার একটি অ্যাপার্টমেন্টে ঘটনাটি ঘটেছে, তাহলে সেই অ্যাপার্টমেন্টেই এমপি আনারের রক্ত নিশ্চয়ই কোনো পাইপ দিয়ে ড্রেনে পড়েছে। পানি নিষ্কাশনের সেই পাইপ থেকে নমুনা নিয়ে পরীক্ষা করলে রক্তের ডিএনএ পাওয়া যাবে। সম্ভাবনা হিসেবে ধরে নিয়ে অনেক কিছুই তদন্ত করতে হবে। এমনও হতে পারে মারাত্মক আঘাতের ফলে অজ্ঞান হয়ে যাওয়ার পর এমপি আনারের দেহ সেখান থেকে অন্তত সরিয়ে নিতে পারে অপরাধীরা। যদি এমন হয়ে থাকে তাহলে তার মৃত্যু অন্য কোথাও হয়ে থাকতে পারে অথবা অসুস্থ অবস্থায় থাকলে তার মৃত্যুর ফলে তার লাশ সরানো হয়ে থাকতে পারে। যেটাই ঘটুক, তার লাশ অথবা কথিত মৃতদেহের টুকরো যে অন্ত সরানো হলো এবং কাদের মাধ্যমে কে কে সরিয়েছে, এর সঙ্গে কারা জড়িত ছিল তাদেরকে শনাক্ত করা দরকার এবং এদের শনাক্ত করাও কঠিন কিছু নয়। এদের শনাক্ত করতে পারলে অনেক তথ্য বেরিয়ে আসবে। প্রথমত যা দরকার, এমপি আনার খুন হয়েছেন নাকি অথবা হয়ে থাকলে কোথায় খুন হয়েছেন, তার লাশ বা তার অংশবিশেষ এখান থেকে সরানো হয়েছে কিনা। তদন্তের উদ্দেশ্য হবে লাশ পাওয়া বা নিশ্চিত হওয়া যে তার মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত জানা গেছে তার মৃত্যু হয়েছে কলকাতার একটি ভাড়া করা অ্যাপার্টমেন্টে। ফরেন্সিক বিজ্ঞান বলে যে যদি ওই অ্যাপার্টমেন্টে মৃত্যু হয় তাহলে সেখানেই বেশিরভাগ প্রমাণ পাওয়া যাবে, যেখানে কয়জন অপরাধী আগে থেকে ছিল বা পরবর্তী সময়ে কয়জন সেখানে গিয়েছে তা জানতে হবে। এমপি আনারকে সেখানে হত্যা করলে তার ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাবে, কারণ তিনি অথবা হত্যাকারীরা সেখানে চা পান করে থাকতে পারেন, চামচ দিয়ে কিছু খাবার খেয়ে থাকতে পারেন। সেখানে ধস্তাধস্তি হলে চুলও পাওয়া যাবে, হাতের ছাপ থাকবে, পায়ের ছাপ থাকবে। এভাবে সেই অ্যাপার্টমেন্টে আনার হত্যা হয়ে থাকলে এর সঙ্গে জড়িত প্রতিটি ব্যক্তির উপস্থিতি বৈজ্ঞানিকভাবে জানা যাবে এবং প্রমাণ করা যাবে। শেষ কথা, যে কোনো হত্যা তদন্তে সিন ইনভেস্টিগেশন, মৃতের ময়নাতদন্ত রিপোর্ট এবং যে স্থানে মৃত্যু হয়েছে সেখানকার তদন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কাজটি তদন্তকারী সংস্থাগুলো সঠিকভাবে পালন করতে পারলে সফলতা আসবে এবং হত্যাকারীদের ধরা যাবে, এমনটাই মনে করছেন ফরেন্সিক ল্যাবের ডক্টরেরা এবং অতি দ্রুত এই কেসটি সলভ করার চেষ্টা করছেন তারা।
কোকাকোলার বিজ্ঞাপন নিয়ে মিজানুর রহমান আজহারির স্ট্যাটাস। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুরুর পরপরই বিশ্বের বিভিন্ন দেশে বয়কটের মুখে পড়েছে কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। ইসরায়েলি সমর্থনের অভিযোগে মুসলিম দেশগুলোর নাগরিকরা পণ্যটি বর্জনের ডাক দেয়। এর প্রভাবে বাংলাদেশেও লক্ষণীয় যে কোকাকোলার যে কোনো পণ্য বাংলাদেশেও বয়কটের ডাক দিয়েছে। সম্প্রতি এই কোমল পানীয় ব্র্যান্ডের একটি নতুন বিজ্ঞাপন প্রচারে আসার পরপরই এ নিয়ে সমালোচনা ঝড় ওঠে নেট দুনিয়ায়। বিজ্ঞাপনটি প্রচারের পর বয়কটের ডাক এনে সরব সোশ্যাল মিডিয়া। কোকের বিজ্ঞাপনটি নিয়ে এবার মুখ খুলেছেন মালয়েশিয়ায় বসবাসরত জনপ্রিয় বাংলাদেশি ইসলামী স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। মঙ্গলবার এগারো জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে তিনি বলেছেন, কোরবানির আগে ওদের বিজ্ঞাপনটা অনেকটা পাগলকে সাঁকো না নাড়ানোর অনুরোধের মতোই হয়েছে। পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটা ঝিমিয়ে পড়েছিল, এবার নতুন করে আবারও চাঙা হবে। তিনি বলেন যে যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিন, যার যতটুকু সম্ভব ইসলামী বিদ্বেষ এবং জালিমদের পণ্য কেনা থেকে দূরে থাকুন, ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত করুন। পণ্যবর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। মালয়েশিয়াতে তা স্বচক্ষে অবলোকন করেছি। এখানে ম্যাকডোনাল্ড এবং স্টারবাকস অনেকটা আইসিইউতে রয়েছে। তিনি আরও বলেন, পণ্যবর্জন এবং জনসচেতনতা চলবে একই সঙ্গে, শুধু পণ্যই নয়, ইসলাম বিদ্বেষী সবকিছুকেই বর্জন করতে হবে। এবারের ঈদ হোক ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক, চিহ্নিত সব ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত। এদিকে যেই দোকানে থাকবে কোক, সেই দোকানই বয়কট হোক, এমন অভিনব স্লোগানে কোকাকোলা বয়কটে দিচ্ছেন নেটিজেনেরা। বিজ্ঞাপনে অভিনয় করা শিল্পীদের বয়কটেরও ডাক দিচ্ছেন তারা। ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের জেরে ইসরায়েলি সমর্থনের অভিযোগে মুসলিম দেশগুলোর নাগরিকেরা কোকাকোলা বয়কটের ডাক দেয়। সেই বয়কটের প্রভাব পড়ে বাংলাদেশে। সম্প্রতি নিজেদের অবস্থান পরিষ্কার করতে একটি বিজ্ঞাপন তৈরি করে কোকাকোলা বাংলাদেশ। সেই বিজ্ঞাপনে বলা হচ্ছে, কোককে সবাই যে দেশের পণ্য মনে করছে, আসলে সেই দেশের পণ্য নয় কোকাকোলা। মানুষ সঠিক তথ্য না জেনে কোকাকোলা বয়কটের ডাক দিয়েছে। একশো নব্বইটি দেশের মানুষ কোক খায়, এমনকি ফিলিস্তিনে কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে। তাই বিভ্রান্ত না হয়ে গুগলে সার্চ দিয়ে নিশ্চিত হওয়ার আহ্বান জানিয়ে বিজ্ঞাপনটি প্রকাশ করা হয়েছিল। কিন্তু এরপরও এই বিজ্ঞাপনটি করার কারণে ইতিমধ্যে এসব সেলিব্রিটিদেরকেও বয়কটের ডাক দিয়েছে নেটিজনেরা। আশ্রয়ন দুই প্রকল্পের আরও আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি বাড়ি হস্তান্তর প্রধানমন্ত্রীর। ঈদুল আজহার পাঁচ দিন আগে আশ্রয়ন দুই প্রকল্পের আওতায় সারা দেশে গৃহহীন এবং ভূমিহীন পরিবারের মধ্যে আরও আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি বাড়ি হস্তান্তর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ মঙ্গলবার এগারো জুন প্রধানমন্ত্রী তার সরকারি বাসভবন গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে লালমনিরহাটের কালীগঞ্জ, কক্সবাজারের ঈদগাঁও এবং ভোলার চরফ্যাশন উপজেলার সাথে সংযুক্ত হয়ে সুবিধাভোগীদের কাছে জমির মালিকানা দলিল সহ বাড়ি হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন করেন। ঘর বিতরণের পাশাপাশি ছাব্বিশটি জেলার সব উপজেলা সহ আরও সত্তরটি উপজেলাকে ভূমিহীন এবং গৃহহীন মুক্ত ঘোষণা করেন তিনি। নতুন এই ঘোষণার ফলে ভূমিহীন এবং গৃহহীন মুক্ত জেলার মোট আটান্নটি সংখ্যা পৌঁছল এবং সারা দেশে উপজেলার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো চৌষট্টিটি। সবার জন্য আবাসন নিশ্চিত করার লক্ষ্যে সরকারের ফ্ল্যাগশিপ আবাসন কর্মসূচি আশ্রয়ন দুই প্রকল্পের আওতায় এসব ঘর নির্মাণ করা হয়। মঙ্গলবার প্রধানমন্ত্রী লালমনিরহাটে এক হাজার দুশো বিরাশিটি, কক্সবাজারে দুশো একষট্টিটি এবং ভোলায় এক হাজার দুশো চৌত্রিশটি বাড়ি হস্তান্তর করেন। এর আগে আশ্রয়ন দুই প্রকল্পের আওতায় প্রধানমন্ত্রী প্রথম পর্যায়ে তেষট্টি হাজার নয়শো নিরানব্বইটি, দ্বিতীয় পর্যায়ে তেপ্পান্ন হাজার তিনশো তিরিশটি, তৃতীয় পর্যায়ে উনষাট হাজার একশো তেত্রিশটি এবং চতুর্থ ধাপে উনচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টিটি ঘর হস্তান্তর করেন। প্রকল্পের আওতায় প্রতিটি ভূমিহীন এবং গৃহহীন পরিবারকে দুই শতক জমিতে একটি আধা পাকা ঘর প্রদান করা হয়, যার মালিকানা যৌথভাবে স্ত্রী স্বামী উভয়কে দেওয়া হয়েছে। প্রতিটি বাড়িতে দুটি শয়নকক্ষ, একটি রান্নাঘর, একটি টয়লেট এবং একটি বারান্দা রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনিশশো বাহাত্তর সালে গৃহহীনদের জন্য পুনর্বাসন কর্মসূচি প্রথম চালু করেন। একই ধারাবাহিকতায় গৃহহীন এবং ভূমিহীনদের ঘরবাড়ি এবং জমির মালিকানা দিতে উনিশশো সাতানব্বই সালে আশ্রয়ন প্রকল্প হাতে নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।